আড়ম্বর রজনী আলিবাবা আর 40 চোরের লবণ নিয়ে আছে একটি গল্প। 40 ডাকাতির সর্দার যখন কারো বাড়িতে ডাকাতি করতে যেত, তখন সে নাকি ওই বাড়ির বাড়তি নুন খেতে অস্বীকার করত, কারণ নুন খেলে নাকি সে আর নেমক হারামি করতে পারবে না। এই দেখেই আলিবাবার পরিচারিকা মর্জিনা ধরে ফেলেছিল যে সে আসলে অতিথি বেশে ডাকাত। অনেকের মনেই প্রশ্ন জাগে যে কবে থেকেই বা মানুষ শিখল এই লবণের ব্যবহার। আসলে হাজার হাজার বছর আগে থেকে মানুষ খাবারে লবণের ব্যবহার শুরু করে। তবে তখনকার এই লবণ আজকের যুগের সাগরের পানি পরিশুদ্ধ প্রক্রিয়াজাতকৃত লবণ নয়। তখন লবণ সংগ্রহ করা হতো খনি থেকে। সে সময় লোকেরা নিজস্ব উপায়ে খনি থেকে লবণ উত্তোলনের প্রক্রিয়া শিখে নিয়েছিল। চীনের শানসি প্রদেশের ইয়নচুনে এরকম এক খনির কথা জানা যায়। এটাই এখন পর্যন্ত পাওয়া সব চাইতে প্রাচীন খনি, যেখান থেকে মানুষ মাটি খুঁড়ে লবণ বের করতে পারত। বর্তমানে পোল্যান্ড, তুরস্ক, বলিভিয়া সহ আরও কিছু দেশে এখনও লবণের খনির দেখা মেলে। অস্ট্রিয়ার একটি এলাকার নাম সালজবুর্গ, যার মানে হলো লবণের শহর। এই এলাকাটি 17 কিলোমিটার জায়গা জুড়ে রয়েছে একটা লবণের খনি। তেমনি সেল্টিক বা স্কটল্যান্ড, গ্রিক এবং মিশরের বিভিন্ন এলাকার নাম হয়েছে এই লবণের কারণে। ইতালির দক্ষিণাঞ্চলে সিসিলিতে অপরূপ ডোরাকাটা লবণের একটি খনি পাওয়া যায়। খনিটি প্রায় 20 কিলোমিটার জায়গা দখল করে আছে। আজ থেকে প্রায় 50 লক্ষ বছর আগে ভূমধ্য সাগর আংশিক বা সম্পূর্ণ শুকিয়ে যাওয়ার সময় এই অসাধারণ প্যাটার্নটি তৈরি হয়। পানির বাষ্পীভবনের ফলে পড়ে থাকা লবণই কালক্রমে কালোর মাঝে সাদা ও গোলাকার ডোরা তৈরির মূল কারণ। ভূপৃষ্ঠ থেকে 1300 ফুট নিচে 5000 বছর আগের লবণ খনির খোঁজ পাওয়া গেছে সম্প্রতি তুরস্কে। ধারণা করা হচ্ছে খ্রিস্টপূর্ব 3000 অব্দে বানানো হয়েছিল এই লবণ খনি, যা আজও ব্যবহারযোগ্য। খনির আসল মালিক ছিল হিটিসরা, যারা প্রাচীন মধ্যপ্রাচ্যে বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিল এবং তারা নিজেদের হাতকেই খনি থেকে লবণ তোলার কাজে ব্যবহার করত। ধারণা করা যায় এখানে এখনও 1 বিলিয়ন টন লবণ জমা রয়েছে। এখন এখান থেকে প্রতিদিন 500 টন লবণ সংগ্রহ করা হচ্ছে। খ্রিস্টের জন্মের 6000 বছর আগেও মানুষ খনি থেকে লবণ তুলতে পারত। আমরা খাওয়ার জন্য যে লবণ ব্যবহার করি তার বেশিরভাগই আসে সমুদ্রের লবণ থেকে। সাধারণ লবণ দেখতে সাদা হলেও খনি থেকে তোলা লবণ বিভিন্ন রঙের হতে পারে। সাদা লবণ মূলত সমুদ্রের পরিশোধিত লবণ। পৃথিবীর অনেক জায়গায় কালো লবণ পাওয়া যায়। এর বেশিরভাগ পাওয়া যায় ভারতে। ওখানে এই লবণকে কালা নামক বলা হয়। এটি মূলত খনির লবণ। এর মধ্যে রয়েছে sodium chloride, iron, sulphur compound. রান্নার স্বাদ বাড়াতে অনেক সময় এই ব্ল্যাক বা কালো লবণ ব্যবহার করা হয়।
সমুদ্র থেকে যে লবণ আনা হয় তা একটি বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে পরিশোধন করা হয়। জোয়ারের সময় সমুদ্রের পানি জমা করে রাখে বড় বড় জমিতে। তারপর সেই জমির চারপাশ বাঁধ দিয়ে পানি আটকে ফেলা হয়। তারপর সূর্যের আলোতে সেই পানি বাষ্প হয়ে গেলে তার নিচে লবণ পড়ে থাকে। পরে আবার সেই লবণ পরিষ্কার করে বাজারে বিক্রয় করা হয়। ইংরেজিতে একে টেবিল সল্টও বলা হয়। আর এই লবণের সাথে আয়োডিন মিশিয়ে তৈরি করা হয় আয়োডাইজড সল্ট বা আয়োডিন লবণ। খাওয়ার পাশাপাশি আরও বিভিন্ন কাজে লবণের ব্যবহার শুরু হয়ে আসছে অনেক বছর আগে থেকেই। হাজার হাজার বছর আগে প্রাচীন মিশরীয়রা লবণকে পবিত্র বলে মনে করত। তাই তারা কবরে লবণ রাখত। মৃতদেহ লবণ দিয়ে মাখালে তা টিকে থাকে অনেক দিন। তাই তারা মৃত মানুষের কবর দেওয়ার সময় লবণ রেখে দিত। লবণের অন্য ধরনের ব্যবহারও তখন থেকে চালু হয়ে আসছে। লবণ মাখিয়ে খাবার সংরক্ষণ করার উপায় বের করেছিলেন মিশরীয়রাই। মিশরীয়রা মাছে লবণ মাখিয়ে বিক্রি করত ফিনিশীয়দের কাছে। লবণের নানান ধরনের ব্যবহারের ফলে লবণের ব্যবসা অনেক জমজমাট হয়ে ওঠে। লবণ বিক্রির জন্য আফ্রিকায় একটি আলাদা রাস্তা তৈরি হয়েছিল। সেই রাস্তা আফ্রিকার সাহারা মরুভূমির মধ্য দিয়ে গেছে। এই রাস্তা দিয়ে টুয়ারেগ নামের এক জাতি বছরে প্রায় 15,000 টন লবণ নিয়ে যেত। লবণের ইতিহাস কিন্তু শুধু খাওয়ার লবণের ব্যবহার বা লবণ নিয়ে বাণিজ্যের মধ্যে সীমাবদ্ধ থাকেনি। প্রাচীন রোমের সৈন্যদের বেতন দেওয়া হতো এই লবণ দিয়ে। ইংরেজিতে সোলজার মানে হলো সৈন্য আর স্যালারি মানে বেতন। এই দুটি শব্দই এসেছে সল্ট থেকে। আজ আমরা যে সালাদ খাই, সেই শব্দটি এসেছে সল্ট থেকে, সল্টেড হয়ে। লবণ নিয়ে রীতিমতো একটা আন্দোলন হয়েছিল, যেটিকে লবণ আইন অভিযান বা লবণ সত্যাগ্রহ বলা হয়। ইংরেজিতে একে সল্ট মার্চ বলে অভিহিত করা হয়। ভারতের স্বাধীনতা আন্দোলনে এই আন্দোলনের বিশেষ মর্যাদা ছিল। আর এই লং মার্চের আহ্বায়ক ছিলেন স্বয়ং মহাত্মা গান্ধী। লবণের উপর ব্রিটিশ সরকার যে কর আরোপ করে, তারই প্রতিবাদে এই যাত্রার আয়োজন করা হয়। লক্ষ লক্ষ মানুষ সেই দিন গান্ধীজির যাত্রায় সঙ্গী হয়েছিলেন। ভাবা যায়, লবণের জন্য রীতিমতো লং মার্চ। অনেক ধর্মেই লবণ খুব পবিত্র ব্যাপার। জাপানের সিন্টোরায় যে কোনো মানুষ বা স্থানকে পরিশুদ্ধ করতে লবণ ছিটিয়ে দেওয়া হয়। এই জন্য সুমো কুস্তিগীরদের ওপরে লবণ ছিটিয়ে দেওয়া হয়। লবণ যে শুধু মানুষের জীবনে কল্যাণ বয়ে এনেছে তা কিন্তু নয়, অনেক যুদ্ধও কিন্তু এই লবণের কারণে হয়েছিল। ইতালির ভেনিস শহরের সাথে জেনোয়া নামের আরেকটি শহরের লড়াই ঘটেছিল শুধুমাত্র লবণকে ঘিরে। এই লবণ নিয়ে আরও একটা মজার ঘটনা আছে। 1800 সালের দিকে ইংল্যান্ডের এক জায়গায় লবণ পাওয়া যায়। এই লবণ সরবরাহ করতে গিয়েই লিভারপুল নামে এক বিশাল বন্দর গড়ে ওঠে। জীবনের জন্য লবণের গুরুত্ব অপরিসীম। লবণে আছে বিপুল পরিমাণ সোডিয়াম। সোডিয়াম শরীরের জন্য দরকারি ইলেকট্রোলাইট। জীবনের জন্য প্রয়োজনীয় সকল ইলেকট্রোলাইট সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম অপরিশোধিত লবণে পাওয়া যায়। শরীরে লবণ বেড়ে যাওয়া বা লবণের পরিমাণ কমে যাওয়া দুটোই দেহের জন্য ক্ষতিকর।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।